চার রাতকুর মাঝে শ্রেষ্ঠ যে রাত হইয়া থাকলো সেই রাতকুর নাম লাইলাতুল কদর। কুরআন দ্বারা প্রমাণিত। এক লাইলাতুল কদরের মর্যাদা 1000 মাস তাকি হইয়া থাকলো উত্তম। 1000 মাসে একত্রিত যোগ করা যায় 83 বছর 4 মাস সমান হয়ে যায়। আল্লাহ ফরমাইছেন কুরআনে করিমের মধ্যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর তো উমা রাতকুর নাম, যে রাত হইয়া থাকলো হাজারো মাস তাকি উত্তম। 1000 মাসরে যদি যোগ করা যায় তাহলে 83 বছর 4 মাস হয়ে যায়। কোন মানুষে যদি লাইলাতুল কদর ইবাদত করে ইমানে তেকাদর সাথে, আল্লাহ তারে 83 বছর 4 মাসের সমতুল্য ইবাদতের সওয়াব দে। রাত কিন্তু একটা আস্তা বছর তো রাত যায় বা আইজো রাত খাইলো রাত ফরুও রাত, সব রাত 83 বছর 4 মাসের ইবাদতের সমান সওয়াব নি না, লাইলাতুল কদরের মধ্যে আছে। আইজাবের বাদর রাইত ইয়া তাহলো লাইলাতুল বরাত সামনে আমরা মাসে আইতে আছে। শাবানের 15 নম্বর রাত 14তম রাত্রি আপনার অতিবাহিত হওয়ার বাদে সূর্য অস্ত যাওয়ার বাদে 15 নম্বর রাত আরম্ভ হইয়া থাকে। এই রাত আপনার গুণাগুণ হাদিস দ্বারা প্রমাণ আছে। কুরআনের এক আয়াতের মাধ্যমে বাজ মুফাসসিরিনে লাইলাতুল বরাতর মর্যাদারে আপনার মানিয়া নিছইন। আর বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণ, নবীজি ফরমাইছেন মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। মান নবীজি ফরমাইরা যে মানুষে আপনার লাইলাতুল বরাতর শাবানের 15 নম্বর রাত জাগিয়া ইবাদত করব, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কি করবা? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি সানাতান ওয়া মা তাআখারা মিন যামবিহি সানাতান। অতীত ভবিষ্যৎ দুইটা বছর ছোট গুনাহ মাফ করে দিলাইবা। অন্য হাদিস শরীফের মধ্যে আয় মান সামা ইয়াউমা খামিসা আশরা মিন শাবানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। লাইলাতুল বরাতর বাদর দিন অর্থাৎ শাবানের 15 নম্বর দিন যদি কোনো মানুষের রোজা রাখে ইবাদতের নিয়তে, আল্লাহর যাতে তার অতীত ভবিষ্যৎ 2 বছর সগীরা গুনাহ মাফ করিয়া দে। তাহলে হাদিস দ্বারা প্রমাণ লাইলাতুল বরাত এক রাত 2 বছর অতীত ভবিষ্যৎ গুনাহ এক রাত করে ইবাদতে মাফি পাওয়া যায়। 3 নম্বর রাত ইয়া তাহলে কোন রাত বলে লাইলাতুল মেরাজ, ও রাত কুর মাঝে আইয়া আজিছি। আজ যে রাত্রি চলছে, বিষয় যখন যে সময় আয় সময় উপযোগী আলোচনার দরকার পায়। আজকের রাত্রের নাম হইয়া থাকলো লাইলাতুল মেরাজ। এর কারণে আমি অত সময় সাইড সাইড দেখাইয়া সাইড রাত্রি সম্মানীয় লাইলাতুল মেরাজ আইয়া পৌঁছেছি। এখন লক্ষ্য করো বাইরে দয়াল নবীজি আপনার বয়তুল মুকদ্দাস নবী ওগুলোরে নমাজ পড়াইলা। এখন আপনার কি বলে আল্লাহ রসুল আবার বুরাকে আরোহণ করিয়া আপনার সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে গেলা। সিদরাতুল মুনতাহা কোথায় বলে সাত আকাশের ঊর্ধ্বে, সাত আসমানের ঊর্ধ্বে দুনিয়ার শেষ সীমা। সিদরাতুল মুনতাহা অর্থাৎ বড়ই বৃক্ষের তল, আসমানও সাত আসমানের উপরে মানে বড়ই বৃক্ষ আছে, তাকে এটা উপরের মধ্যে। আর মানুষ যখন মরে তার ভাতা তার জাতর ভাতা দেহ ইয়া তাকে গুসলের মধ্যে।
সিদ্রর অর্থ বড়ই, মুনতাহা মানা শেষ সীমা, দুনিয়ার ঊর্ধ্ব শেষ সীমা বড়ই গাছের তল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যাইতা পারেন, সিদরাতুল মুনতাহা এর উপরে নাই। দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী কে জিবরাইল। যাইতরা যাইতে যাইতে কই বলে আপনার ইয় পর্যন্ত সিদরাতুল মুনতাহা সাত আসমানের উপরে। ইকানো যাওয়ার বাদে হযরতে জিবরাইলে ফরমাইন, আগর একসর মুয়ে বরতর পরম ফরুকে তজল্লি বসুজদ পরম। নবীজি যদি আমি এই সীমা তাকে আর এক পশম পরিমাণ আগে যাই, আল্লাহর নূরের তজল্লি আমার সারা ডানায়া জ্বালাইয়া ছাই করি দিব। মুসা আলাইহিস সালামে কইসলা, আল্লাহ দেখতা হাজার হাজার মাইল তাকি দূরই তাকি আল্লাহর নূরে জলক মারলো, আর আপনার তুরের ভাড় জ্বলিয়া দুলিশাত হইয়া শেষ হয়ে গেল। খাররা মুসা, হযরত মুসা বলিয়া বেহুশ হয়ে গেল। ফাড় জ্বলিয়া ছাই মুসা আপনার শেষ। এক ডাকিয়াছেন মুসা নবী কুহে তুরে গেলেন চলি, খুদার নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না, খুদা ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খুদায় কেমনে শুনেন না। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কালাম করতে পারেন, মাতিতে পারেন। আল্লাহরে দেখার জন্য চাইলা, আল্লাহর যাতে কইলা পাড়ের মধ্যে যাও। যখন মুসা পাড়ের মাঝে যায়, আল্লাহর নূরে বহু দূর তাই তো জল্লি মারে আর জলক মারে। আল্লাহর নূরের জলকে ফাড় জ্বলিয়া ছাই হয়ে যায়, আর মুসা আলাইহিস সালাম ভরিয়া বেহুশ হয়ে যান গিয়া। হযরতে জিবরাইল নবীজির সঙ্গে সিদরাতুল মুনতাহা নূরের ফেরেশতা, জিবরাইল ফেরেশতারা স্বয়ং নূর, ডাইরেক্ট নূর, নূরের ফেরেশতা হযরতে জিবরাইল নবীজির সঙ্গে সিদরাতুল মুনতাহায়। এখন হযরত জিবরাইলে ফরমাইন, এই সীমা তাকি একশো লাগে আগুয়াইলে জিবরাইলের গায়ে কোনো ডানা থাকতো না, আল্লাহর নূরের জলকে জ্বলিয়া শেষ হয়ে যাব। নবী আপনি একলা যাকুয়া আর আমি যাওয়া সম্ভব নাই। আল্লাহর হাবিবে ফরমাইরা, সাইরে শের বানাইছেন চুদর দুস্তি মুখলিস মিয়াফতি আনা নমজে সবতে চেরা তাফতি। ও তানি দুস্তর খালিস মুখলিস দুস্তর পরিচয়, একলা জায়গা তা নিয়ে সারিয়া দিয়া যাওয়া গিয়ে অত বন্ধুত্বর পরিচয় দিলাইনি। হে জিব্রাইল, তুমি আমার এখানে তৈয়া চিনি না জানি না কোথায় যাইতাম, এটা তোমার দুস্তির পরিচয় দিলাইনি। বলে নবীজি যতখান আওয়ার ফাওয়ার আসিলাইছি, এখন ফাওয়ার নাই, ফাওয়ার সিজ হয়ে গেছে, আর আগে দি গেলে সর্বস্ব আমার দুর্লিশাত হবে। আল্লাহর হাবিব সেখান তাকি রফরফের মাধ্যমে কোথায় বলে আল্লাহর আরশ পর্যন্ত কতখান গেছেন, কাবা কাউসাইনি আও আদনা, দন্নুকর তার যেমন দন্নুকের সঙ্গে মিলিত থাকে, আল্লাহর রাসূল দন্নুকর দ্বারও থাকে, তার আপনার দন্নুক তাই দূরে থাকে না। আল্লাহর হাবিব দন্নুকার তারও যেমন দূরত্ব এই পরিমাণ, আর আল্লাহর আল্লাহ তাকি আল্লাহর রাসূল দূরে ছিল।
সেই জায়গায় নবী জিজ্ঞাসা করেন, আল্লাহর জাত পর্দার আড়ালে আল্লাহর জাতে জিজ্ঞাসা করেন, নবী কি নিয়ে আমার গেছে আইছো? আল্লাহর বাড়ি আল্লাহর কাছে দাও তো আইছো, হবিব আইছো মহবুবর কাছে, বন্ধু আইছো বন্ধুর কাছে, বন্ধুর জন্য কি লইয়া আইছো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর লগে নিতা কিতা? কুটুম বাড়ি গেলে ফল ফসলের মৌসুম, আমরা ফল ফসল নেই, ফল ফসল নাই, তরি তরকারি মিঠাই নেই, তা নাই আপনার হালুয়া নেই, নানান তা লইয়া যায়। যুগ উপযোগী সময় উপযোগী সামান আমরা কুটুমকে সজাইতে লইয়া যাই। আল্লাহর বাড়ি নবী গেছইন, আল্লাহ জিকার করেন, আল নবী আল্লাহর লগে কিতা লইয়া আইছো? এবারে আল্লাহ খাইন না, ঘুমাইন না, ব্যবহার কিচ্ছু করেন না, দয়াল নবী আল্লাহর লাগি কিতা লইয়া যাইতা। তাই আল্লাহর রসুল ফরমাইন, আত্তাহিয়াত লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত। আয় আল্লাহ, আমার জীবনর জানি রুহি কলবি, আপনার জান দিয়া শরীর দিয়া দৌলত দিয়া যত ইবাদত করছিলাম, আমার জীবনের সারা ইবাদত তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য লইয়া গেছি। যোগ্য নবীর যোগ্য জবাব পাইয়া আল্লাহ তার হাবিব রে আপনার সালাম জানাই দিলা। নবী যে যখন সালাম আল্লাহর পক্ষ তাই পাইন, আল্লাহর হাবিবে আরশের মধ্যে মহবুবর মোলাকাতের জন্য হাবিব গেছইন। আইজ আল্লাহর রসুলে আরশ গেলে আশিক তার মাসুকর খান্দা লইলে মাই ফাউরিলায়, আশিক তার মাসুকার খান্দা লইলে বাবা ফাউরিলায়, আশিক তার মাসুকর খান্দা লইলে সময় ফাউরিলায়, আশিক তার মাসুকর খান্দা লইলে দুনিয়ার সর্বস্ব ভুলি যায়। আল্লাহ মহবুব নবী হাবিব হাবিবুল্লাহ আল্লাহর দর্শন গেছইন। এখন আল্লাহর কাছে যাওয়ার বাদে নবী এত সৃষ্টি বলিতা বলে না, আল্লাহর আরশ আল্লাহর সালামের সাথে দয়াল নবী যে আপনার আমরারে লগে সালামের মধ্যে শামিল করিয়ে দিলা। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আয় আল্লাহ, তোমার পক্ষ তাই সালাম শুধু আমি নয়, তোমার পক্ষ তাই সালাম ও শরীক আমার উম্মত এবং তোমার বন্ধুগুলোর মধ্যে যত নেককার, তুমি আল্লাহ প্রত্যেকের উপরে তোমার রহমত এবং সালামত অবতীর্ণ করিয়া দেও। আর সগিয়া নবী সালাম পাইলা, আল্লাহ সালাম দিলা। আর কিয়ামত পর্যন্ত আমরা আল্লাহর সালামের জবাব দিতেই আছি। যারা নমাজের ভিত্তিতে আল্লাহর সালামের জবাব দিয়া থাকে, আল্লাহর যাতে ময়দানে মাশর জান্নাত দিয়া তাদের জবাব দিবা। ফজর রক্ত হইয়া থাকে, আমরা এই ঠান্ডার মৌসুম কত আরামের ঘুম লাগিয়া থাকে। নবী আইতা জমিনের মধ্যে আল্লাহর যাতে ফরমাইরা, নবী তুমি আমার জন্য লইয়া আইছো, এখন বাড়ির যাইতা তোমার উম্মতের জন্য কিছু লইয়া যাও না। আমি জিজ্ঞাসা করছি, কেন তুমি কি লইয়া আইছো? জমিনও গেলে তোমার উম্মতে জিজ্ঞাসা করবা আল্লাহর গেস্তে কিতা লইয়া আইছো। যখন উম্মতেরা জিজ্ঞাসা করবা তোমার আল্লাহ আরো শুনিয়া কিতা দিলা, কইও আমার আল্লাহ আরশের মধ্যে আমারে নিয়া তোমরা উম্মতের জন্য বেশি কিচ্ছু নাই, পাঁচ ওয়াক্তর নমাজ মাত্র দিলা।
যদি তোমরা 5 ওয়াক্তের নমাজ আদায় করো 50 ওয়াক্তের সওয়াব নামায় আমল দেওয়া হইব। ফিরিস্তারা লেখবা দিন রাত নমাজও ছিলা, আর মরি গেলে নমাজিরে আল্লাহ বেলা হিসাব জান্নাতের মধ্যে দিলাইবা। গো সুবহানাল্লাহ। আল্লাহর বাড়ি নবিয়ে আপনার আত্মায়াতুর মিঠাই লইয়া গেলা, আর আল্লাহ আরশ তাকি জমিন আইতে উম্মতের জন্য সালাত নমাজ মিঠাই লইয়া আই গেলা। যে ব্যক্তি যে আওলাদ সামনার কি হইয়া তাকে আকল মন্দ হইয়া তাকে বাবার যাতায়াতের সময় মিঠাই হইয়া দিয়া তার মনের আশারে পূরণ করিয়া তাকে, বাবাই যখন লইয়া আইন জলদি করি তা গ্রহণ করিয়া দিল মনরে আশুদ্ধা করিয়া তাকে, নবীজি আল্লাহর আরশ তাকি আইতে নমাজ মিঠাই লইয়া আইসইন। উম্মতে যখন এশকের সাথে নমাজে টাইম টু টাইম আদায় ফরমাইব, আল্লাহ তারে আউলিয়ার দপ্তর শামিল ফরমাইয়া আসান হিসাবে জান্নাত দান ফরমাইব। আমরার মাঝে এমন বেওকুফ আছেন, সারা রাত মোবাইল দেখুন, সারা রাত অনে বনে ঘুরইন, আর ফজর রক্ত লেফট খুব জুত করি টাইট করি দরিয়া আপনার আর এলাকাত না থাকতা পারেন, ইলা খুবই সকল আসেন না না ফজরের নমাজ পড়িন না। হে মুসলমান, হে মুসলমান, ও তো রাত 12টা 1টা পর্যন্ত প্রায় জায়গাত মানুষ ওয়াজও পাওয়া যায়। সারা রাত ওয়াজ শুনিয়া সকালে ফারা খাতা হুড়িয়া খালি ঘুমাই যায়। সারা রাত ওয়াজ শুনিয়া ফজরের রক্ত ঘুমো। বেটা যার রাস্তা বাইদি আগর মানুষের লেঙ্গি ভিন্দি তার লেঙ্গি গামছা কইতা লেঙ্গি, গ্রাম্য ভাষা লেঙ্গি কইতা। লেঙ্গির মাঝে আপনার ডুরি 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 অনেক লেঙ্গি অকল থাকে। জুনাক রাত বেটা যার আপনার ফাটাউনি জমিনে দিয়া বাচ্চার লেঙ্গি ফেলাই ফাটুয়া সাবল লাগান জলক মারের দেখা যায়। যেমনে বাড়িয়ানির সুব আরম্ভ করছে অনবরত আপনার লাঠি সোটা দি ডান্ডার কিওর উপরে গামছার উপরে মারের আর কর ফাটুয়া সাহেব তো জলদি মরে নাই, তা বড় তেতলা বাড়ির লোকের তো গামছা উঠেলামে। হে খালি গড়ালার ফাটুয়া বড় তেতলা, ইতা অত জলদি মারে মরইন না। মারতে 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 জানোর ডরে কত সময় বাদে ফালাইয়া গেছে। সকালে কইল দেখিয়াই গি বড় ডাট ফাটুয়া মারিয়া আইছি, ইকানো আইয়া দেখে না বাড়িয়াইতে বাড়িয়াইতে ছেলের ফিন্দা লুঙ্গিও খানো বাড়িয়াইছি। শুনছেন, সাপ মারছে না লেঙ্গি মারছে? আমরা আস্তা রাইত ওয়াজ শুনিয়া সকালে সাপ মারাত না লেঙ্গি মারা? খেয়াল রাখিও মুসলমান। আল্লাহর বন্দেগান একটা আবার নমাজি হইতে হইতে বেটাই নকুয়া বেটি নকুয়া ফির সাবর মুকামো গিয়া নমাজও লাগি যায়। পৃথিবীর যে এক জায়গা নমাজর লাগি হারাম, বাকি সব জায়গায় নমাজ পড়া যায়। লেফটিনের উপরে আপনার বালা করি আপনার কি করো বলে ইয়ে লাগাও, সাত লাগাও, ট্যাঙ্কির উপরে সাত লাগাও, সাত যদি জায়গা জোতায় তোতায় কোনো খানো মিলে না, চতুর্দিক জলে সয়লাবে ফ্লাডে পড়ি যায়, কোনো খানো জায়গা নাই।
এখন যদি আপনার জায়গা তোমার লেট্রিনের ট্যাঙ্কির উপর ওখান বালা আছে, বালা আছে, মুসল্লা লাগাও নমাজ পড়ো হইব, অসুবিধা নাই। কারণ ময়লাগুলা তো আবর্জনা যেটা নাফাক করতো এটা তোলে, সরনা ফারনা মিলের না, দুর্গন্ধ মিলেন না, হে তারেও নিজেরও মিলেন না। যদি জায়গা থাকে না তেইলা জায়গাত মুসল্লা ভালাই নমাজর। কিন্তু একটা জায়গা যেন কেউরে খবর দেওয়া হয়ে গেছে, কবরিস্তানের উপরে নমাজ পড়া সর্ব অবস্থায় হারাম। যেখানে কবর দেওয়া হয়ে গেছে, চার দেওয়ালের ভিতরে ঢুকি গেছে, কবর সামনে লইয়া পিছনেও নমাজ পড়া হইয়া থাকলো হারাম। অনেক জায়গা তো বেটাইনতে না জানিয়া কবর গিয়া নমাজ পড়িতরা। আরে মুসলমান, অপরিচয় কবর নমাজ পড়া তো এক গুড়ে পড়িলার পড়ের পরিচিত মানুষে যখন পড়ে তখন মানে মনে করে গিয়ে ফিররে শ্রদ্ধা করে। দুনিয়ার জিন্দা ফিরে শ্রদ্ধা মানে না, যাইন জমিন ছাড়িয়া গেছেন গীতানে আল্লাহ শ্রদ্ধার কথা কইছেন নি, জিয়ারত করতাম জিয়ারতর আদেশ করছেন নবীজি। ওলিয়া উলিয়ার জিয়ারত করলে খয়র বরকত বাড়ে, মনস্কামনা পূরণ হয়, দোয়া করলে কবুল হয়। এর কারণে ফির সাবর কবর জিয়ারতের কথা নয়, কানুইয়া তা আপনার শ্রদ্ধার কথা নয়। অনেক বেঠিন আমরার মসজিদ আইন তো বেঠিন যাওয়ার হক নাই, অধিকার নাই। হানাফি মজবে আপনার মজবর মাসলা অনুযায়ী বেটিন মসজিদ তাকি আপনার বিরত, বেটিন তোর জমাত নাই, বেটিন তোর ইমামতি নাই, বেটিন তে আজান দেওয়া নাই, একামত করা নাই। মূর্খে যদি আজান দে তানে জব করিলাইন, বেটিয়ে যদি আজান দে সমাজ তাই বার করিলাইন। আজান খার বেটার, মুয়াজ্জিনি বেটার, ইমামতি বেটাইন তোর লাগি, মুয়াজ্জিনি বেটিন তোর বেটাইন তোর লাগি, জমাত হানাফি মজব বেটাইন তোর লাগি। হে আল্লাহর বন্দেগান, বেটিন মসজিদে যাওয়া নাই। যদি কোনো বেটি পাক পবিত্র ইয়া তাকে মসজিদ যাইতে গুনাহ নাই। আমরা যদি বর্তমান মাসলার মধ্যে যাই যাইতো বেটিন মসজিদে যাওয়া, ফজর রক্ত মানুষ মিলে না। যদি ফজরের রক্ত এশা রক্ত বেটিন মসজিদে যাওয়ার সুযোগ থাকতো, আমার লাগান কত আপনার খবিস জুয়ান নগলরে আগর খাতারও নমাজের মধ্যে পাওয়া যাইতো না, মিলতো না। বালা মানুষ না মিলতো পারে রে বা। ওইলে আমার লাখান খবিস যে লাগাবাড়ির মামুর গরর বইন, চাচার গরর বইন রে দেখার লাগি, হগরর বাবিরে দেখার লাগি, কিচ্ছু করৌ কান না গেল নে তো জমাতো জমাতো গিয়া ফিতনা বাড়িল নেও, ফিতনার কারণে নিষেধ। এখন আমরা বেটিন মসজিদও যাওয়া নাই। মসজিদ বড় না মুকাম বড়? মসজিদ বড় সম্মানী না মুকাম বড় সম্মানী? মসজিদও যদি নিষেধ করা হয় আল্লাহর ঘর, তাহলে আল্লাহর ওলির ঘর যাওয়া কেন ভাইলাই? জিন্দা বীরের গেছে পর্দা অবস্থায় যাও অসুবিধা নাই, কিন্তু যাইন জমিন তাকি আউলি দিলাই তান কবর গিয়া শোনা বইন মাই হল শ্রদ্ধা দিও না। যদি তুমি শ্রদ্ধা দেও নমাজ পড়ো, ফিরর রোজার মধ্যে নিয়া নানান নমুনার বিচার দেও, নানান বস্তু তো বিচার চাও, এটা এক যতর শিরকে খফি হইয়া থাকবো, কিয়ামতের ময়দান ছুটা কঠিন হইব। আল্লাহ পাকের শাহী দরবারও আকুল ভাবে আবেদন করছি, আল্লাহ আপনারারে আমারে প্রত্যেকের শরীয়তের সঠিক হুকমের উপরে আমল করিয়া ইমানের সাথে জমিন তাই বিদায় হওয়ার তৌফিক দেখুয়া সারায় হুক আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদাল লিশ-শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি আজমাইন। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন অর্ধরাত্রির সময় এত সংখ্যক মানুষ নিয়া হযরত মনাশা রহমতুল্লাহ আলাইহির স্মরণ সভার মধ্যে বসিয়া দুরুদ ভরিয়া তওবা করিয়া মাগফিরাতের আশা করিয়া ভিখারির বেশ ধরি রাজদরবারও হাত জুড়িছি। আল্লাহ আল্লাহ আমরা আজকের এই ইসালে সওয়াব মাহফিল রে কবুল ফরমাও। তোমার আর ওলি রাশি কহলে মিলিয়া এত সুন্দর আয়োজন করিয়া জিকির ফিকির দোয়া দুরুদ ওয়াজ নসিহতর মাহফিল রে তৈয়ার করছেন। আল্লাহ আজকের এই মাহফিলের ওসিলায় আপনার ওলির দরজাতে হাজার কোটি গুণ বুলন করিয়া দেও। আপনার ওলি রাশি করলর দিন আর দুনিয়ার আল্লাহ রোশন করিয়া দেও। আয় আল্লাহ আপনার ওলির রুহানি তাওয়াজ্জু দিয়ে আমরা তামাম রে মুস্তাফিজ করিয়া দেও। আজকের এই ইসালে সওয়াব মাহফিল অংশ নেওয়ার খাতিরে আমরার জীবনের জানা ও জানা ভুল কসুরি গুলারে মাফ করিয়া দেও। আল্লাহ আমরা হাজিরিনে জমাতরে কবুল ফরমাও। আমরার মাতা পিতা ভাই বন্ধু বউ বাচ্চা আত্মীয় স্বজন তামামরে কবুল ফরমাও। রব্বুল আলামিন আজকের এই ওয়াজ পরিচালন সমিতিরে কবুল ফরমাও। তোমার বন্ধুগুলোর মেহনত মুশক্কতরে নাজাতর জরিয়া বানাই দেও। আয় আল্লাহ আপনার ওলির রুহানি তওয়াজ্জু দিয়া আল্লাহ এলাকাবাসীরে মওলা আরহামুর রাহিমিন ইবাদত বন্দেগির জিন্দেগি আতা করিয়া দেও। রব্বুল আলামিন আমরা অশান্তিরে শান্তি দেও, বিমারিরে শিফা দেও, জরুরতমন্দের জরুরতরে পূরণ করিয়া দেও, বেরোজগারে রুজি দেও। আয় আল্লাহ অশান্তিরে শান্তির দরজায় পৌঁছাইয়া দেও। রব্বুল আলামিন ঈমান ও ইসলামের জিন্দেগি আমরা আতা করিয়া দেও, ইবাদতের মধ্যে লুৎফ লজ্জত লাগাইয়া দেও। আয় আল্লাহ দেশে বিদেশে আমরার যত ভাই বন্ধু রোজগারের উদ্দেশ্যে আসুনি আল্লাহ, আয় আল্লাহ তামামের হালাল রুজির মাঝে তুমি আল্লাহ বরকত বাড়াইয়া দেও। আয় আল্লাহ কারবারে বি মওলা আরহামুর রাহিমিন সার্ভিসে মৌলা যত মানুষ দেশ বিদেশে জড়িত আছে তার খায় কারবারও মৌলা ব্যবসা বাণিজ্য সার্ভিসের মধ্যে তোমার যাতে বরকত রহমত পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের এই দেশ আমাদের জন্য শান্তির জমি বানাইয়া দেও। আয় আল্লাহ, আমাদের দেশের শাসন করতে হলরে ন্যায় নীতি ইনসাফের সাথে দেশ শাসনের তৌফিক দান করিয়া দেও। রব্বুল আলামিন, জমিনও আমরা যতদিন জীবন দিয়া রাখো ইমানের সাথে আমল রুহরে রাখিও। আর যেদিন আমরা রে জমিন তাই বিদায় দেও তোমার হাবিবর দিদারে মোলা আনোয়ার নসিব ফরমাইয়া আমরার জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।